মারহাবা ক্রনি, welcome back to my video. আমি আবার বহুদিন বাদে একটা স্পেশাল ভ্লগ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আমার বাড়ির রথযাত্রার ভ্লগ। আমিও আগের বারে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের বাড়ির একটা রথ আছে, যেটা প্রতি বছর আমার মাসির বাড়ি থেকে আমাদের বাড়িতে আসে আর উল্টো রথের সময় আমাদের বাড়ি থেকে মাসির বাড়ি চলে যায়। সেই রথটা তোমরা যারা আগের ভ্লগে দেখেছো জানো যে অনেকটাই ছোট ছিল, কিন্তু তার উচ্চতা বেড়ে এখন হয়েছে আট ফুট। তাই তার যত্ন, আদর, আপ্যায়ন সব তো আলাদা হবেই। আগের দিন রথ আনার পরে বাড়ির সবাই মিলেই সেটাকে রং করা হয় এবং আমি পরের দিন চলে গেছিলাম চোখ আঁকতে। অনেক ভুল ত্রুটি হলেও ঠাকুর কিন্তু আমাকে পাস মার্কস দিয়েই দিয়েছে। যদিও বা তখন বৃষ্টি পড়ছিল বলে করতে পারিনি, কিন্তু তারপরে কিছুটা চেঞ্জেস করেছিলাম। তোমরাও জানিও যে কীরকম লাগছে। তবে রথের চোখ আঁকার পরে রথের যেন একটা আলাদাই সৌন্দর্য বেড়ে গেছে, তার মধ্যে যেন প্রাণ চলে এসেছে। জল জল করে তাকিয়ে আছে যে কি হচ্ছে সব কিছু দেখার জন্য। পরের দিন সকালবেলায় মা, মাসি, বাড়ির সবাই মিলে ঠাকুরের ভোগ আয়োজনের জন্য চলে গেছিলো। আমি কিছুটা পরে গেছিলাম, তখন গিয়ে দেখি অলরেডি ভোগ দিয়ে ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে এবং তারপরে পুজো দেখে আমি চলে গেছিলাম সোজা রথ সাজানোর জন্য। রথের দিন কিন্তু সকাল থেকে কিছুক্ষণ বাদে বাদে অনেক বৃষ্টি হয়েছে। আমরা সেটাকে নিয়ে অনেকটাই টেন্সড ছিলাম যে কী হবে আলটিমেটলি রথটা নিয়ে বেরোনোর পরে, কিন্তু ফাইনালি যখন বেরোনো হলো তারপর থেকে আর কোনো বৃষ্টি হয়নি। ভগবান সহায় ছিল বলেই এটা সম্ভব হয়েছে। আমরা মাহেশের রথের সাথে সাথেই সামনের দিকে এগোচ্ছিলাম, অর্থাৎ যেমন রথ আসছিল তার মাসির বাড়ির উদ্দেশ্যে, আমাদের রথও কিন্তু রোডে উঠে তার মাসির বাড়ির উদ্দেশ্যেই যাচ্ছে। প্রচণ্ড ক্রাউড ছিল প্রতিবারের মতোই, আর আমি যেহেতু প্রসাদ বিতরণ করছিলাম সেজন্য আমি দুটো দড়ির মাঝেই ছিলাম, তাই জন্য অতটা বেশি ভিড়ের ঠেলা আমাকে সহ্য করতে হয়নি। কিন্তু যাই হোক, আলটিমেটলি এত ভিড় সামলে আমাদের রথ আমাদের বাড়ির উদ্দেশ্যে চলে এসেছে। আর আমি রাস্তায় আমাদের বাড়িতে ঢোকার পরে আমি একটু রথের ওপর উঠে পড়েছিলাম, ভীষণ কিন্তু মজা হচ্ছিল। যাই হোক, ফাইনালি আমাদের বাড়িতে ঠাকুরকে প্রতিস্থাপন করা হলো এবং আমাদের যোগু দাদারাও কিন্তু অনেক টায়ার্ড হয়ে গেছিলো এতটা পথ এসে। এইভাবেই আমাদের সোজা রথযাত্রা পূর্ণ হলো। তোমরা জানিও সবাই ভ্লগটা কীরকম লাগলো, আর অবশ্যই জানিও আমায় কীরকম লাগছিলো। So bye for now and stay tuned for next.